চোখে সানগ্লাস, মুখে ফ্রেঞ্চকাট দাড়ি, হাতে কুড়াল, ঘাড়ে ঝুলানো স্টেথোস্কোপ, পোশাকে রক্তের ছোপ ছোপ দাগ, মেরে পায়ের নিচে ফেলে রেখেছেন একজনকে। দেখেই বোঝা যাচ্ছে বিধ্বংসী এক মোশাররফ করিমকে দেখতে পাবেন দর্শক। প্রথমবারের মতো একদম ভিন্ন ভয়ঙ্কর এক রূপে ধরা দিলেন জনপ্রিয় এই অভিনেতা। নির্মাতা সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় ইনসাফ সিনেমার দ্বিতীয় পোস্টারে পাওয়া গেল মোশাররফ করিমের রক্তাক্ত অবতার। গত রোববার সন্ধ্যায় ইনসাফের দ্বিতীয় পোস্টার উন্মোচন করে নির্মাতা জানান, এই ডাক্তার রোগ নয়, পাপ সারায়। রক্তই তার ভাষা, ইনসাফ তার শপথ। এতে স্পষ্ট হয়ে যায় সিনেমার গল্পে প্রতিশোধ ও ন্যায় বিচারের জোরালো উপস্থাপন থাকবে। এর আগে গত ২৫শে এপ্রিল প্রকাশিত হয় সিনেমাটির প্রথম পোস্টার, যেখানে রক্তাক্ত কুড়াল হাতে ঠোঁটে রহস্যময় হাসি নিয়ে হাজির হয়েছিলেন সিনেমার নায়ক শরীফুল রাজ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
নতুন পোস্টারে মোশাররফ করিমের চরিত্র প্রকাশ পেলেও তিনি ইতিবাচক না নেতিবাচক সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট তথ্য দেননি নির্মাতা। জানা গেছে, অ্যাকশন থ্রিলার ঘরানার ইনসাফের শুটিং শুরু হয় গত ফেব্রুয়ারিতে। এখন চলছে শেষ মুহূর্তের কাজ। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। সিনেমার নায়িকা হিসেবে থাকছেন ছোট পর্দার পরিচিত মুখ তাসনিয়া ফারিন, যিনি এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো বড় পর্দায় পুরোপুরি কমার্শিয়াল ছবিতে অভিনয় করতে যাচ্ছেন। ইনসাফ সঞ্জয় সামাদ্দারের দ্বিতীয় চলচ্চিত্র হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে তার এই প্রথম চলচ্চিত্র। এর আগে তিনি টালিউডে জিতকে নিয়ে মানুষ শিরোনামে একটি সিনেমা নির্মাণ করেন। ইনসাফ নিয়ে ইতিমধ্যে দর্শক মহলে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। পোস্টারে মোশাররফ করিমের নতুন লুক সিনেমা প্রেমীদের সেই আগ্রহ আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। Desk report, Ekushey television.